ছোটবেলায় প্রবাদে পড়েছিলাম, money is the second god of the world. টাকা হলে নাকি বাঘের দুধ মেলে, সেটাই এখন বাস্তবে দেখতে পাচ্ছি। neeta ambani বিশ্বের আলোচিত এক নারী ব্যক্তিত্বের নাম। যারা ক্রিকেট খেলা দেখেন তারা অবশ্যই নিতা আম্বানিকে বহুবার দেখেছেন। তিনি india তথা বিশ্বের অন্যতম ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি mumbi indians এর ওনার। তিনি আলোচিত কর্মকাণ্ড করে সবসময় খবরের শিরোনাম থাকতে পছন্দ করেন। কখনো বা সোনার কমোড ব্যবহার করে, আবার কখনো বা কোটি টাকার পানি পান করে। গত 12ই জুলাই neeta ambani মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র আনন্দ আম্বানির ও রাধিকা মার্চেন্টের সহিত সাত পাকে বাঁধা পড়েন। বিবাহ পূর্ববর্তী প্রি ওয়েডিং অনুষ্ঠানে যে খানেরা একে অন্যের মুখ দর্শন করতেন না, সেই বলিউডের তিন খানকে একই মঞ্চে নাচিয়ে ছেড়েছিলেন neeta ambani. এবারের মূল বিবাহ অনুষ্ঠানে তো আরও এলাহী কাণ্ড। বিশ্বের সকল নামি দামি ব্যক্তিকে নিমন্ত্রণ জানানো হয়েছিল বিবাহ অনুষ্ঠানে। দেশ বিদেশের এসব বিশিষ্ট অতিথিদের মুম্বাইয়ে হাজির করার জন্য তিনটি বিলাসবহুল ফ্যালকন জেট ও 100টি প্রাইভেট বিমান ভাড়া করেছিলেন নিতা আম্বানিরা। 12ই জুলাই থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান চলবে 15ই জুলাই পর্যন্ত। এবার নিতা আম্বানিরা বলিউড, হলিউড, ফুটবল, ক্রিকেট ও ডাব্লিউডাব্লিউকে একাকার করে ছেড়েছেন। একদিকে যেমন উপস্থিত করেছিলেন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, মহেন্দ্র সিং ধোনি মতো তারকাদের, অন্যদিকে হাজির হয়েছিলেন প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, প্রাক্তন মার্কিন বিদেশ সচিব হিলারি ক্লিন্টন ও ফুটবল তারকা ডেভিড বেকহাম। কিন্তু এদের সবাইকে ছাপিয়ে আরও বড় চমক দিয়েছিলেন একাধিকবার ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ সুপারস্টারকে হাজির করিয়ে, যিনি সাধারণত নিজের দেশের সেলিব্রিটিদের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন না, সেই বিশ্ববিখ্যাত ডাব্লিউডাব্লিউই সুপারস্টার জন সিনা। এই সেলিব্রিটিদের মধ্যে কার উপস্থিতি সবচাইতে আলোচিত ছিল বলে আপনি মনে করেন? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়া নিতা আম্বানির কর্মকাণ্ডের মধ্যে কোনটি সবচেয়ে বেশি আলোচিত বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রিপশান নতুন নতুন ভিডিও তৈরির ক্ষেত্রে আমাদের বিশাল অনুপ্রেরণা যোগায়।